হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আজকে খুবই ভালো আছি, কারণ বাবার জন্য আজকে আমি এখান থেকে অনেক আম পাঠাচ্ছি, কারণ বাবা ভীষণ আম খেতে ভালোবাসে আর আমাকে পাগল করে দিয়েছে, মনি আম পাঠাবি, মনি আম পাঠাবি। তো আমি আম নিয়ে চলে এসেছি আর এখন করছি আমগুলো প্যাকিং। তো এক দুটো প্যাকিং হয়ে গেছে, তাহলে ভাবলাম একটু ভিডিওটা করে রাখি, কারণ বাবা যখন বলবে যে কী কী আম পাঠালি তাহলে আমি ভিডিওটা দেখে বলতে পারবো। তো চলো তোমাদেরকে যেটা প্যাকিং হয়ে গেছে সেটার বাইরে থেকে দেখাচ্ছি, বাকিগুলো দেখিয়ে নিচ্ছি বাবার জন্য আমি কী কী আম নিয়েছি। আমটার নাম ম্যাঙ্গো কেশর, এটা আমি প্যাকিং করে দিয়েছি। এই দেখো, আমি সবগুলোর নাম লিখে এনেছি আর এইভাবে সুন্দর করে আমি প্যাকিং করে দিচ্ছি যাতে বাবার আমগুলো চিনতে এবং খেতে সুবিধা হয়। আর এখানেও একটা আম রয়েছে, এটা গ্রিন কালারের, বেশ ছোটো, এটার নাম টোটাপুরি। এটা হলো আমাদের ওখানকার যেটা হিমসাগর বলি, এখানে বেঙ্গল পল্লী বলে। তো এটা রয়েছে, এই যে সুন্দর। আর এখানটাই রয়েছে হলো ম্যাঙ্গো বাদামি, এটা সবচেয়ে এখানকার কস্টলি আম, এটার দাম আড়াইশো টাকা কেজি। এই যে এরকম দেখতে হয়, এখনও কাঁচা রয়েছে, একটু কাঁচা দেখেই নিয়েছি আমি। এটার নাম মল্লিকা, এটাও বেশ সুন্দর, এটাও কাঁচা রয়েছে। ম্যাঙ্গো বাদামের মতোই দেখতে, কিন্তু একটু থ্যাবড়া টাইপের। জানি না বাবা আম পেয়ে খুশি হবে কি না, তো যতটা পারলাম নিয়ে আসলাম বাবার জন্য আম। তো ও আরও বাবার জন্য জিনিস আছে, বাবা কিশমিশ চেয়েছিল, কিশমিশ এখানকার কিশমিশ এটা। আর কাজু, কাজুর অ্যাকচুয়ালি যে দোকানটা থেকে কেনার কথা ছিল এক কেজি অর্ডার দিয়েছিলাম, ওই দোকানটা এখনও খোলেনি, ওর জন্য এখান থেকে নিয়ে নিয়েছি। তো আশা করি বাবা যাদের ভালোবাসতো সব কিছু পাঠাতে পারছি। আর দেখি আরও কিছু দেওয়ার ইচ্ছা আছে, যেমন আনারস, এখানকার আনারসগুলো বেশ লম্বা লম্বা হয়, তো দেখি যদি পাঠাতে পারি তাহলে তো খুবই ভালো লাগবে। আর আমগুলো এতটা ওয়েট যে আমি ব্যাগটা টেনে টেনে, মানে ফুড মার্কেট থেকে ব্যাগটা টেনে টেনে আনতে আনতে আমার হাত ব্যথা হয়ে গেছে। আর আমার ইচ্ছা ছিল যে প্রত্যেকটা ব্যাগের মধ্যে আমি নাম টাম লিখে দেবো, যাতে বাবা যখন ওখানে গিয়ে খুলবে আমি যেন প্রত্যেকটা আম সম্পর্কে বাবাকে কিছু বলতে পারি, আর কোন আমটা বাবা বেশ ভালো খেলো সেটাও যেন আমি শুনতে পারি, কারণ আমি আম খেতে একদমই ভালোবাসি না, আর বাবা আম ভক্ত। আর আমাদের রায়গঞ্জে তো এখন আম ওঠেনি, তাই আমি যখনই বলেছি, আমি এখানে প্রায় ফেব্রুয়ারি থেকে আম দেখছি, তো আমি যখনই বলেছি বাবা আম উঠে গেছে, বাবা আমাকে বলে তুই আম খা, তুই আম খা। তো আমি তো আম খেতে একদম পছন্দ করি না, তাই বাবার জন্য ফাইনালি আমি আম পাঠাচ্ছি। আর বাবা খেয়ে যখন রিভিউ দিবে তো এখানকার আম সম্পর্কে আমার ধারণা হবে, তারপর এক দুটো আম আমি খেলে খাবো। তবে আমি প্রথম দিকে ফেব্রুয়ারির দিকে দুটো আম কিনেছিলাম, তখনও আমগুলো অতটা পোক্ত হয়েছিল না দেখে ভালো খায়নি। তবে বাবা খাওয়ার পর যখন বলবে যে কোন আমটা ভালো, ওর জন্য নামগুলো লিখে দিয়েছি, তখন এক দুটো খাওয়া যেতেই পারে। তো বাবা মাকে কিছু পাঠাতে পারলে অবশ্যই খুশি লাগে। ভাবছিলাম এটা শর্ট ভিডিও করবো, কিন্তু বক বক করতে করতে এটা প্রায় বড় ভিডিও হয়ে গেল, কিন্তু শর্ট প্যাটার্নে হলো। তো চলো টাটা। আর না টাটা না, বাবা মা দিদি আমার জন্য অনেক জিনিস পাঠিয়েছে জিজুর হাত দিয়ে, তো সেগুলোও আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করতে চলছি। অ্যাকচুয়ালি খুব আমি টাইমই পাচ্ছি না, অফিস থেকে এসে এই সব কিছু গুছিয়ে টুছিয়ে টাইম পাচ্ছি না। আজকে একটু আগে চলে এসেছিলাম, ফুড মার্কেটে গেছি, এখন আনলাম। তো খুব হেট্রিক শিডিউল চলছে আমার জীবনে, তো আমি টাইম পাচ্ছি না অতটা ভিডিও করার। তাও টুকটাক যেগুলো এখানে পাচ্ছি, যেমন বাদাম বাদামের ভিডিও শেয়ার করেছিলাম, ব্লুবেরির ভিডিও শেয়ার করেছি। তো আশা করি ছোটো ভিডিওর মধ্যে দিয়ে আমি আমার এখানকার জীবনযাত্রা তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আস্তে আস্তে টাইমের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। ছোটো মানুষ টাইমের সাথে অ্যাডজাস্ট করা একবারে পসিবল হয় হয় না। তো যতটা অ্যাডজাস্ট করতে পারি ভিডিও করি। ভিডিও করলে আমার মন ভালো থাকে। অ্যাকচুয়ালি আমি কাউকে শো আপ করার জন্য ভিডিও করি না, ভিডিও করলে আমার মন ভালো থাকে। আর ভিডিওর মাধ্যমে আমি মনে করি আমার সমস্ত আত্মীয় স্বজন সবার সাথে কানেকশানটা থাকে যে আমাদের বাড়ির মেয়েটা কী করছে, কী খাচ্ছে না করছে, তার জন্য ভিডিও করা বেসিক্যালি। আর ভালো লাগা তো অবশ্যই আছে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি বাড়ি থেকে কী কী এসেছি ওগুলো নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আজকে ভিডিওটা খুব তাড়াতাড়ি আমি কথা বললাম, কারণ আমাকে প্যাকিংগুলো করে অলরেডি আমাকে পৌঁছে দিতে হবে জিজুর কাছে। এটা এখন এখন আমি খুবই ব্যস্ত আছি, আর প্যাকিংগুলো করে নিই, নাহলে পৌঁছাতে পারবো না। আর আমি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে দিতেই বেশি ভালো লাগে। তো বাই।